কি রে বাবা, জহরের আজান দিচ্ছে, এখনো বসে আছু, নামাজ পড়বে যাবো না?
না আব্বা, আমি যাবো না, তুমি যাও তো।
যাবো না কলি হবি, তোর আল্লাহর ইবাদত করা লাগবি না?
ইবাদত করার মেলা সময় আছে, আমি কি বুড়ো হয়ে গেছি যে আমার এখন ইবাদত করা লাগবি?
কে রে বাবা, তোকে এতদিন ধরে বুঝাচ্ছি আল্লাহ তাআলা যুবক বয়সের ইবাদত পছন্দ করে, তুই তাও বুঝিস না?
আব্বা, তোমার এই প্রতিদিন পেছাল আর ভালো লাগে না, তুমি যাও তো।
না, বেটাটাকে এভাবে বুঝালে কাম হচ্ছে না, অন্যভাবে বুঝান লাগবি। আচ্ছা বাবা শোন, এত বুঝানোর পরেও তুই যখন বুঝিচ্ছ না, কাল সকালে একটা কাম করিস। আমাদের গ্রামের শেষে যে মালটার বাগান আছে, ওই বাগান থেকে তুই যদি সবচেয়ে ভালো মালটা ছিঁড়ে পাস, তাহলে তোকে পুরস্কৃত করবো।
ঠিক আছে, সিরিয়ালি আসবো না, এটা আবার কি এমন বড় কাম?
কিন্তু একটা শর্ত আছে, তুই বাগানের যে অংশ পার করবো সেই অংশ ফিরে আসে তুই আর ফল ছিঁড়তে পারবো না।
ঠিক আছে আব্বা, তাই হবি, কিন্তু ওই বাগানত কি আমাকে ঢুকতে দিবি?
বাগানত যাই পাহারা দিচ্ছে, তুই আমার নাম কবু, তাহলে তোকে ঢুকতে দিবি।
এই চ্যাংরা, কে তুমি? বাগানের মধ্যে কৃষক ঢুকছো?
আমার নাম সাদিক, আমার আব্বা এই বাগানের ভিতর ঢুকপের কছে।
তোমার বাপের নাম কি?
আলমগীর।
ও, তুমি আলমগীর চাচার বেটা, আগে কবা না? যাও যাও, ভিতরে যাও।
বাহ, বাগানটা তো খুব সুন্দর। এই বাগান যে এত সুন্দর সেটা তো আমি আগে জানিছিলাম না। কিন্তু এই জায়গার ফল তো ভালো লাগিছে না, খুব ছোট ছোট। যাই সামন দিকে দেখি। আব্বা হামাক কছে এই বাগানে সবচেয়ে ভালো ফল ছিঁড়ে লেজার পারলে হামাক পুরস্কার দিবি, আমার ভালো ফলই ছিঁড়া লাগবি। এই ফলগুলো তো খুব ভালো, বড় বড় আছে।
এই চ্যাংরা, কে তুমি? এই বাগানের ভিতর কি করিচ্ছ?
আমার নাম সাদিক, আমার আব্বা এই বাগানের ভিতর ঢুকবে কছে।
তোমার আব্বার নাম কি?
আলমগীর।
ও, তুমি আলমগীর চাচার বেটা, আগে কবা না? তা তুমি এই বাগানের ভিতর কিসব খাচ্ছ?
আমার আব্বা কছে এই বাগানের ভিতর সবচেয়ে ভালো ফল ছিঁড়ে যাওয়ার পেলে আমাকে পুরস্কার দিবি।
ও তাই, লেও বসে থেকে গল্প করি, এখনো মেলা সময় আছে, পরে ফল ছিঁড়ে যায় হয়নি।
না না, পরে যে আবার সন্ধ্যা হয়ে যায়।
না না, সন্ধে হবি না, লেও বসে থেকে গল্প করি।
আপনার তো খুব মজার গল্প করে পান।
আমার গল্প শুনলে তোমার সারা জীবন পার হয়ে যাবি, তাও তোমার কিছুই মনে হবি না।
এ হে, বিকাল নে হয়ে গেল, আমি এখন ভালো ফল ছিঁড়মু কেঙ্কা করে?
আজকে আর তোমার ফল ছেঁড়া লাগবি না, তুমি কালকে আবার আসো।
আচ্ছা তাহলে যাই।
হা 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 হা।
কে রে বাবা, ফল কি ছিঁড়ে লিয়ে আসছু?
না আব্বা, আজকে আমি ফল ছিঁড়ে পাইনি।
কে, তুই ফল ছিঁড়ে পাসনি কৃষক?
আব্বা, বাগানের ভিতরে লোকের সাথে দেখা হসলো, লোকটা খুব মজার মজার গল্প কয়। ওই লোকের সাথে গল্প করতে করতে তো সন্ধ্যা হয়ে গেল, সেজন্য আর ফল ছিঁড়ে পাইনি।
ঠিক আছে, কাল আবার যাস, কিন্তু একটা কথা মনে থুস, আজকে বাগানের যে অংশ তুই পার করছু, কাল সেই অংশ থেকে তুই আর ফল ছিঁড়ে পাবো না।
আব্বা, সে কথা আমার মনে আছে। কাল তো এইনি দেখে গেছি, আব্বা তো কাছে এনে তার ফল ছিঁড়ে পাব না, যাই সামন দিকে দেখি।
এইদিকের ফল নিয়ে আগের ফলের চেয়ে অনেক খারাপ।
এই ছেলে, তুমি কি জানো এই বাগানের পাশে সেই সুন্দর একটা ফুলের বাগান আছে?
না না, আজকে আর আমি কুন্ডু যাম না, কালকে সন্ধ্যা হয়ে গেছে দেখে আর ফল ছিঁড়া পাইনি, আজকে ফল ছিঁড়াই লাগবি।
আরে না, আজকে আর সন্ধে হবি নে, সেই সুন্দর ফুলের বাগান, আজকে তাড়াতাড়ি দেখা হয়ে যাবি, চলো।
ঠিক আছে চলেন।
কে রে বাবা, আজকে তুই ফল ছিঁড়ে পাসনি?
না আব্বা, আজকেও ফল ছিঁড়ে পাইনি।
কে আজকে কিছু ছিঁড়ে পেল না?
ওই ফলের বাগানের ভিতরে একটা সুন্দর ফুলের বাগান আছে, সেই বাগান ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে, সেই জন্য আর ফল ছিঁড়ে পাইনি।
ঘটনা বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, কাল সকালে আবার যাস।
দুই দিন ফল ছিঁড়ে পাইনি, আজকে আর সেই ভুল করবো না, আজকে ফল ছিঁড়েই নিয়ে যাবো। কিন্তু এলা আগের ফলের চেয়ে অনেক খারাপ, দেখি আরো সামনে যাই। এ হে, আমি না আস্তে আস্তে বাগানের শেষে চলে এলাম, এই দিকে না কোনো ফলই নাই। এখন আমি আব্বার কাছ কিলে যাবো? যাই আব্বাকে যা সব খুলে কই।
কি রে বাবা, আজকেও ফল ছিঁড়ে পাসনি?
না আব্বা, আজকে আমি ফল ছিঁড়া পাইনি। ভালো ফল ছিঁড়ার আশায় বাগানের ভিতর হাঁটতে হাঁটতে আমি একবারে বাগানের শেষে চলে যাই, আর শেষে কোনো ফলই আসলো না।
বাবা, এখন কি তুই কিছু বুঝতে পারছু?
না তো আব্বা, কি বুঝবো?
শোন বাবা, ওই বাগান হলো তোর জীবন, আর ওই ফলগুলো হলো তোর ইবাদত। বাগানের শুরুতেই তুই যে ফলগুলো দেখছু সেই ফলগুলো হলো তোর শৈশবকালের ইবাদত, যের থেকে তুই একটা ফলও ছিঁড়িসনি। আরো সামনে যায় যে ফলগুলো তুই দেখছু সেটাই হচ্ছে বাগানের সবচেয়ে সুন্দর ফল, কারণ ওল্লেই হচ্ছে যৌবনকালের ইবাদত। আর ওই সুন্দর ফলের জায়গার যায় যে লোকটার সাথে তোর দেখা হয়েছিল ওই লোকটা আসলে শয়তান, আর ওই শয়তানের গল্প আসলো দুনিয়ার রং তামাশা। আর ওই রং তামাশার মধ্যে পড়ে কখন যে তোর সময় পার হয়ে গেছে সেটা তুই টেরই পাসনি। আর পরের দিন শয়তান যে তোকে ফুলের বাগানত নিয়ে গেছে সে ফুলের বাগানই হলো দুনিয়া। দুনিয়ার মোহে পড়ে কখন যে তোর সময় পার হয়ে গেছে তুই সেটা বুঝবেরই পাসনি। আর বাগানের শেষের দিকে তুই যে ফলগুলো দেখছু ওলে হলো তোর বৃদ্ধকালের ইবাদত। যে ফলগুলো না আসলো আগেকার ফলের থেকে অনেক খারাপ। তুই হয়তো বাগানের শেষে আসে ভাবছু আগেকার ফলগুলোই ছিঁড়ে যাই, কিন্তু বৃদ্ধকালে আসে যৌবনকালে ফিরে যাওয়া কোনোদিনও সম্ভব নয়। এই জন্যই তোকে আমি কষলাম, বাগানের যে অংশ তুই পার হবো সেই অংশে ফিরে আসে আর ফল ছিঁড়ে পাবো না। তুই যাতে যাতে বাগানের শেষে চলে গেছু, মানে তোর জীবনের শেষে চলে গেছু, আর তোর কাছে কোনো ফলই নাই, অর্থাৎ তোর কাছে কোনো ইবাদতই নাই।
আব্বা, সবই বুঝলাম, কিন্তু তুমি পুরস্কারের কথা কইছিলে, সেই পুরস্কারটা কি আসলো?
বাবারে, পুরস্কারটা আসলো জান্নাত। তুই যদি পরকালে ইবাদত নিয়ে যাবার পাস, ইনশাল্লাহ আল্লাহ তোকে জান্নাতবাসী করবি।
আব্বা, আমি আমার ভুল বুঝা পাইছি, আজ থেকে আমি নিয়মিত আল্লাহর ইবাদত করবো।
আয় বাবা, বুকে আয়।